হচ্ছে যে আমরা জাতীয় নির্বাচন নিশ্চয়ই চাইব, কিন্তু রাজনৈতিক ময়দানে এটা নিয়ে কিছুটা ছোটখাটো হলে একটা বিতর্ক লক্ষণীয়। কেউ কেউ বলছেন যে যত দ্রুত সম্ভব, বেশি সংস্কারের প্রয়োজন নেই। কেউ বলছেন যে সংস্কার কার্যক্রম শেষ করে নির্বাচন দেওয়া দরকার, তাতে যতটুকু সময় লাগে। এই দুইটা প্রান্তিক জায়গায় আছে। আমরা জামাত ইসলামী মধ্যম পন্থায় মাঝামাঝি আমরা একটা কথা বলেছি, সেটা হলো যে এদেশের মানুষ জানে এবং জনগণ জানে, আপনারাও জানেন যে আমরা চোদ্দ, আঠারো, চব্বিশ তিন সালে আমরা কোনো ভোট দিতে পারি। ভোটাররা ভোট কেন্দ্রে ভোট দিতে দিতে রওনা হয়েছে, মাঝপথে ছাত্রলীগ, যুবলীগ, পুলিশ লীগ বাধা দিয়েছে বলে ভোট হয়ে গেছে, বাড়ি চলে যায়। এই তো তিন বছরের ভোট। তো আগামী এত রক্ত, দুই হাজার ছেলেরা আমাদের জীবন দিয়েছে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে প্রায় চল্লিশ হাজার লোক আহত হয়েছে। এত ত্যাগ, এর আগের পনেরো বছর সকল ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক নেতৃবৃন্দ রাজপথে আন্দোলন করেছে, হাজার হাজার লোক কারাবরণ করেছে, গ্রেপ্তার হয়েছে, আমাদের প্রিয় নেতৃবৃন্দকে অন্যায়ভাবে মিথ্যা মামলায় ফাঁসি দেওয়া হয়েছে। সবই কিন্তু এই ফ্যাসিবাদের মোকাবেলা আন্দোলনের কারণে এটা। ফলে এত ত্যাগ, জাতি এত রক্তদান, যদি আবার সেই চোদ্দ, আঠারো, চব্বিশের মতো এরকম একটা ফ্রড ইলেকশনে যেখানে মানুষের ভোটাধিকার প্রয়োগের সুযোগ থাকবে না, সেই নির্বাচন তো আমরা চাইবো না। এই জন্য আমরা মধ্যম পন্থায় বলেছি যে কমপক্ষে একটা ফ্রি, ফেয়ার, একটা ক্রেডিবল, একটা ইনক্লুসিভ ইলেকশনের জন্য রাষ্ট্রযন্ত্রের যে অর্গানগুলোর মিনিমাম রিফর্ম প্রয়োজন, সংস্কার প্রয়োজন, সেটা রিফর্ম করা। এখন অনেকে বলছেন যে রাষ্ট্রযন্ত্র তো অনেকগুলো অর্গান আছে, সবগুলো কিন্তু করাপ্ট হয়ে গেছে, পলিটিসাইজ হয়েছে। গ্রামে বলে না যে সর্ব অঙ্গে ঘা ওষুধ লাগাবো কোথা, তো রাষ্ট্রের সর্ব অঙ্গ ক্ষত হয়ে গেছে, পচে গেছে এই আঠারো বছরে। তো এইটা long time, it will take time. আপনি লম্বা সময় ধরে সংস্কার করতে গেলে, উনি এসছেন অন্তর্বর্তীকালীন সরকার, জনগণের ইচ্ছায় উনি এসছেন, উনি ইচ্ছা করে এখানে আসেন নাই। ওনার দায়িত্ব হচ্ছে যে নির্বাচিত জনপ্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করে উনি চলে যাবেন। পার্লামেন্টারি ডেমোক্রেসি আমাদের দেশে আছে, যারা নির্বাচিত হবে তারা দেশ পরিচালনা। ফলে লং টাইম তিনি দেশ চালাবেন, এই শাসনের দায়িত্ব নিয়ে তিনি আসেন। সেই কারণে আমরা বলেছি যে সমস্ত রাষ্ট্রযন্ত্রের সংস্কার ওনার পক্ষে সম্ভব নয়, তাহলে অনেক সময় লাগবে। মিনিমাম পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের রিফর্ম প্রয়োজন, ইলেকশন কমিশনের রিফর্ম প্রয়োজন, কনস্টিটিউশনের কিছু রিফর্ম প্রয়োজন, জুডিশিয়ারির কিছু রিফর্ম প্রয়োজন আছে, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন রিফর্ম প্রয়োজন। মিনিমাম পাঁচ সাতটা প্রতিষ্ঠানের সেক্টর রিফর্ম করার পরে তখন একটা পরিবেশ তৈরি হোক। আর আপনারাও নিশ্চয়ই মেনে নেবেন যে এখনো কিন্তু তিন মাস সাড়ে তিন মাস অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় থাকলেও আওয়ামী ফ্যাসিবাদের দোসর যারা ওই সময় যারা নিয়োগপ্রাপ্ত ডেপুটেড ছিল, এখন এসআই, ওসি, ডিসি, এসপি, সচিব, রাষ্ট্র জলসেচ গুরুত্বপূর্ণ জায়গায় যারা আমলা আছেন, তাদের ম্যাক্সিমাম জায়গায় কিন্তু আওয়ামী ফ্যাসিবাদের দোসর এখনো কিন্তু বসে আছে। তো এদের রাখা অবস্থায় আপনি ওই ইলেকশনে আবার যাবেন, তো আবার তো চোদ্দ আঠারো চব্বিশের মতো দৃশ্য দেখতে হবে। তো এত রক্তদানের পরে আমরা আমাদের আন্দোলনকে ব্যর্থ হতে দিতে পারি না। এজন্য আমরা বলছি সব দরকার নাই, আপনি মিনিমাম এই কয়েকটা সংস্কার করেন, করে যখন জাতি বুঝতে পারবে যে না এখন প্রশাসন, O C, D C, S P, election commission, U N O সবাই এখন নিরপেক্ষ নির্বাচন চাচ্ছে বা হতে পারবে, এখন আর জুই ঝামেলা নাই, সেই চাঁদাবাজি, মস্তানি, ব্যালট কাটা, ডাকাতি এই পরিবেশ নাই, জনগণ তখন ভোটের জন্য প্রস্তুত থাকবে। এখন প্রশ্ন হচ্ছে সেটা কত সময়, সেই সময়টা খুব বেশি লাগার কথা নয়, অলরেডি তিন মাস চলে গেছে এবং ডিসেম্বরের মধ্যে সরকার প্রায় দশ বারোটা রিফর্ম কমিশন গঠন করেছেন বিভিন্ন অর্গানকে রিফর্ম করার জন্য। অলরেডি সেই রিফর্ম কমিশনের রিপোর্ট আসতে শুরু করেছে। পলিটিক্যাল পার্টি হিসেবে, স্টেক হোল্ডার হিসেবে আমাদের কাছে ওনারা অনেক রিফর্মের প্রস্তাব চেয়েছেন। আমরা জামাত ইসলামী আমাদের নির্বাহী পরিষদের বৈঠকে বিচার বিশ্লেষণ করে একের পর এক আমরা আমাদের রিফর্ম প্রপোজাল গুলো কিন্তু গভর্নমেন্টের সংশ্লিষ্ট দপ্তরে পৌঁছে দিচ্ছি। ফলে ডিসেম্বরের মধ্যে যখন এই সংস্কার প্রস্তাবগুলো এসে যাবে, আফটার ডিসেম্বর ইলেকশনের একটা রোড ম্যাপ সরকার ঘোষণা করা উচিত, আর দেরি করা উচিত না। তো ডিসেম্বরের পরে ঘোষণা করলে আমরা বুঝতে পারবো। তো জাতি তো মনে করে লং টাইম যাওয়া উচিত নয়। এখন আমি মনে করি যে না খুব কম সময়, না খুব লম্বা সময়, সব মিলিয়ে পঁচিশ সাল পার হওয়া উচিত নয়, এটা আমি মনে করি।
আচ্ছা, আরেক প্রশ্ন আমাদের।
আমি একটু বলি, পঁচিশ সাল পার হওয়া উচিত না, ভালো হয় তার আগেও যদি তারা পারে। তবে আমি যে পাঁচ সাত আটটা রিফর্মের কথা বলেছি, এইটুকু একটা সরকারের পক্ষে করতে এত সময় লাগার কথা না। সর্বোচ্চ জাতি সে সে পর্যন্ত ওয়েট করতে পারবে। তাহলে
সংসদ নির্বাচন আগে যদি স্থানীয় সরকার নির্বাচন দেয়, তার সমর্থন করতে
সেটা তো যদির কথা তো পরে যখন হবে তখন আমরা এ ব্যাপারে কমেন্ট করবো, যেহেতু এখন আমাদের কাছে অফিসিয়ালি কোনো কথা নেই, আমরা এ ব্যাপারে কোনো মন্তব্য করতে প্রস্তুত না।
শোনা যাচ্ছে।
তো একটা কথা আপনারা বলেছিলেন, ইলেকশন হলে আমরা কিভাবে ইলেকশনে যাব।
বর্তমান সরকার যে
আমরা নির্বাচনে যাওয়ার জন্য প্রস্তুত। জামাত ইসলামী একটা নির্বাচনমুখী দল, সবসময় আমরা নির্বাচনের জন্য প্রস্তুত থাকি। আমাদের তো নির্বাচনে যেতে দেওয়া হয়নি, কিন্তু সরকার তো জামাত ইসলামীর জন্য ভয় পায়, আর বেশি ভয় পায় যদি ইলেকশনটা নিরপেক্ষ হয়ে যায়, ভোট কাটা না যায়, তাহলে জামাতের সুবিধা বেশি। আর যারা একটু পানি ঘোলা করতে পারবে তাদের মাছ ধরতে সুবিধা। আমরা ঘোলা পানিতে আবার মাছ ধরতে পারি না, দুর্বল লোক তো, আমরা পরিষ্কার পানি চাই, মাছটা দেখা যায় ধরে ফেলতে পারি। এই জন্য আমরা স্বচ্ছ পানি।
আচ্ছা, আপনারা আপনারা জোটবদ্ধ হবেন কিনা বা নির্বাচনটা কোন প্রক্রিয়ায় যাচ্ছে?
হ্যাঁ, সেটা আমি বলছি, নির্বাচনে আমরা গণতন্ত্রের স্বার্থে, ভোটাধিকারের স্বার্থে, দেশের স্বার্থে, আমাদের আমির জামাত এটা আগে বলেছেন, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের ময়দানে যারা ছিল, জাতীয় স্বার্থে যদি কোনো জাতীয় ঐক্য গড়ে ওঠে, আমরা যে কোনো রাজনৈতিক দল ইসলামী দলের সাথে ঐক্যের জন্য প্রস্তুত আছি।